গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমার পরিবার আপনাদের দয়ায় ভালোই আছে। এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আজকে হচ্ছে মঙ্গলবার। সব কাশের গাছগুলো তো রোদ্রু যত বেরোচ্ছে তত গাছগুলো শুকিয়ে যাচ্ছে। এগুলো তো শীতকালের ফুল, তাই হয়তো আর ফুল ফুটবে না সেরকম। তবুও বলি আশা ছাড়ি না, যতদিন অনেক তো কড়িয়ে এসেছে তাই জল দিয়ে দিচ্ছি, যদি কিছুটা কচায়। আর তাহলে গাছটা আপাতত ঠান্ডা থাকবে, তাই জলগুলো দিয়ে দিচ্ছি গাছগুলো এইভাবেই। তো ওখান থেকে গাছে জল দিয়ে তারপর রান্নাবান্না তো হয়েই গেছে মোটামুটি। চলে যাব চান টান করে একদম। আর দেখা হচ্ছে একদম বিকেলবেলা আমরা মেয়েরা সবাই মিলে আমাদের একটা দুর্গাচকে মিটিং আছে, তো তখন বেরিয়ে আপনাদের সঙ্গে দেখাচ্ছি। আপাতত এখানেই রাখি, পরে দেখাচ্ছি আপনাদের সঙ্গে।
আবার কালার।
কালার না, আমাদের সাদাইটা মেন থাকবে, ওটাই হচ্ছে এই।
হ্যাঁ,
সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছি। কোথায়?
আমি তো প্রথমেই বলেছিলাম, মিতাদি না বলছিল পার্টি ফার্টি হলে।
না, পার্টি হলে নয়, যখন মাছ মাংসের খাবারগুলো দেবো না, সাদা শাড়ি দাগ লেগে যাবে না, সে তখন একটা আলাদা নিয়ে নেবে।
না, ওই তখন সামনে এই যে এগুলো করে না, সেই
এই টোটোটা খালি, উঠে দেখ যায় না করে।
টোটোতে উঠে পড়েছি, আর এই টোটোটা আমাদের সব জায়গায় নিয়ে যায়। আমাদের এই টোটোকেই ডেকে নিয়েছি, সবাই মিটিংয়ের জন্য রেডি হয়ে পড়েছি। চলুন ওখানে কি মিটিং হয় কিছুটাও আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো।
ওটা দিনের বেলা নিয়ম, সূর্যের উপর খাওয়া যাবে না।
খেয়ে এখন ঘুম পাচ্ছে।
ওটা প্রথম শরীর তো পুরো ইয়ে আছে না, মানে আমাদের যে ঘাটতিগুলো আছে
আমাদের কিছু হয় না, কিন্তু ওটাও তো আমরাও খাচ্ছি, আমাদের কিছু হয় না। ও বলছে ঘুম পাচ্ছে, ওই জন্য রাত্রিবেলা কন্টিনিউ খাবার শুরু করলাম যে রাত্রে একদম খাবে না, তবু দুপুরবেলা খাওয়া একদম ঠিক আছে, রাত্রে তো খাবার।
আপনি সকালে খেয়ে নেবেন, টিফিন করার পর যে কাজ ফাজ করে করেন তখন আর ঘুম আসবে না, তখন আবার ক্যালোরি খরচা হবে। সকাল টিফিন করার পর খেয়ে নেবেন। আমরা প্রত্যেকে এবার টিফিন করার পর খেতে বলছি প্রত্যেকে।
আর এটা খাওয়ার পরে যদি বেশি নয়, 10-15 মিনিট ঘুমিয়ে নি, মাঝে একদম।
আজকে অনেকজন আসেনি, তো তার মধ্যে প্রায় অনেক মেয়েরা ছেলেরা চারদিক থেকে এসেছে। এটা দুর্গাচকে মিটিং হচ্ছে, এরপরে আরও বড় বড় অবশ্যই মিটিং আছে। তো এখন আমরা এখানে অনেক দূর থেকে স্যাররাও এসছেন, ওনারা আমাদেরকে আরসিএম সম্বন্ধে আরও কিছু কথা বলবেন বা আমরা আরও কিছু জানতে পারবো, আরও ভালোভাবে কাজ করতে পারবো। সব মেয়েরাই কিন্তু আমরা আরসিএমে কাজ করছি। এখানে যত মানুষই আছে, আর নতুন নতুন কিছু এসছে, এখানে সবাই জয়েন হবে বলে। তো আরসিএমের প্রোডাক্ট সম্বন্ধে আমি বলি খুব ভালো। আর খুব যারা আমি আজকে অনেক বছর থেকে আরসিএমের সঙ্গে যুক্ত এবং আরসিএমের প্রত্যেকটা প্রোডাক্টই ভালো এবং যারা খাচ্ছে তারাও বলবে না খারাপ। যারা একবার আরসিএমের প্রোডাক্ট যার বাড়িতে উঠেছে তার দ্বিতীয়বার আর অন্য কোনো প্রোডাক্ট চাইবেই না।
বাড়ির ছেলেমেয়েরা স্কুলে ভর্তি করি আমরা, পড়াশোনা শিখে ডিগ্রি নেয়, সবাই কি চাকরি পায়? পায় না কিন্তু। তো এই সিস্টেমে আমরা জানি, যদি আমরা সিস্টেমটাকে মেনে কাজ করি, যদি ফলো করি, যে এই কাজ করে
সবই পাবেন।
আপনি কিন্তু আগামী দিন সকাল 8টা থেকে 9টা, সন্ধ্যা 7 থেকে 8টা এই প্রোগ্রামটা অতি অবশ্যই দেখবেন। দেখলে ওইখানে
প্রোগ্রামটা ইউটিউবে ছাড়া হবে কিন্তু।
কই গো, দাঁড়াও, ভিডিও করবো যে। কারোকে দেখতে পাইনি।
হ্যাঁ।
বললাম বাবু আসি তাহলে। আসি।
ঠিক, আমি গেলে নিয়ে যাচ্ছি।
মানে একই স্ট্যান্ডে নামবে, কিন্তু যে যার বিক্রে যাবে।
মানে একই গ্রামের মানুষ আর কি।
না, গ্রামও একই নয়, গ্রাম আলাদা আলাদা, কিন্তু যেখানে বাসে উঠবো সেটা একই জায়গা।
সে তো হবে একই জায়গায়।
হ্যাঁ, ওই গ্রাম আলাদা আলাদা, কেউ ফ্ল্যাটে থাকে, কেউ কোয়ার্টারে থাকে, কেউ গ্রামে থাকে, এরকম।
আপনারা এই সব বিজনেস ভালো করতে পারবেন, করবেন, ঠিক আছে? আপনারা যোগাযোগ রাখবেন।
হুম।
আপনি কতদিন হয়েছেন জয়েন?
আমি এক মাস হলো।
এক মাস? মেয়েরা ব্যবসা করতে পারবে না। আমাদের এই টাউনশিপ এলাকাটা ভালো ব্যবসা হবে। আমি দীপ্তি ম্যাডামের কাছেও গেছি দুবার।
ওই হাজমগুলিরই কাজ, এটা মিষ্টি ফ্লেভার,
ওনার কাছ থেকে মাল এনেছি, ওনার কাছে গেছি।
এটা মিষ্টি ফ্লেভারের, ওটা হচ্ছে এটা টক টক।
সবাই তো ব্যবসা করতে পারবে না,
হ্যাঁ,
ব্যবসা করলে ঠিক।
আপনি চলে যান ম্যাডাম, বিলটা দিচ্ছেন? আপনি বিলটা দিচ্ছেন? ওটা ম্যাডাম, আপনার বিলটা দিতে
কিটা?
বিলটা রেখে দিন, বিলটা রেখে দিন।
এখান তো বিল আসেনি।
ওই
মালটা নিয়েছে।
আটা সুগার ফ্রি আটা, এই আটা ঠান্ডা আটা বানায়, সুগার ফ্রি, কোলেস্ট্রল ফ্রি, ওতে প্রচুর ফাইবার আছে।
ওই আলমারির মধ্যে আলমারিটা খুলে, আলমারিটা খুলে ফেলুন।
আটার হচ্ছে অক্ষর অংশটা বেশি ফাইবারটাই বাদ হয়।
যেটা
ফাইবারযুক্ত আটা, পায়খানা শক্ত হবে না, আপনার ময়দার বিকল্প কাজ করতে হবে। মানে বাজার আটা আপনি ময়দার কাজ করতে পারবেন না, ময়দা খেলে শরীরে খারাপ করে, বাকি খেলেও আপনার সুগার ফ্রি,
না ওই এটা
ঠিক আছে, মাল নিয়ে নিয়েছেন?
আপনার
ও ম্যাডাম, 102।
গরম আটা, এর আটা বের হয় ঠান্ডা,
হয়ে যাবে তাহলে।
বিল করবো না, দিয়ে দেবো।
এটা কত টাকা?
কি বলে মিউজিক। আজ আমাদের ম্যাম আমাদের হোটেলে নিয়ে যাচ্ছে পার্টি দিতে। কিসের পার্টিটা বলে দিই, ওনার ছেলের প্রমোশন হয়েছে, তাই আমাদেরকে সবাইকে, ম্যাম তো আমাদের নিজেরকে নিজের পরিবার মনে করেন, তাই উনি আনন্দটা আমাদের মধ্যে শেয়ার করে নিচ্ছেন, তো সেই জন্য পার্টি দিচ্ছে, সবাইকে আমাদেরকে হোটেলে নিয়ে যাচ্ছেন, ম্যাম খাবেন, জানি না ম্যামই সব অর্ডার দেবে। তো চলুন হোটেলে গিয়ে সবাই আমরা কি খাওয়া দাওয়া করছি, সারাদিন কিভাবে কি আনন্দ করছি, সেগুলো কিন্তু আমাদের আপনারাও দেখবেন, আর আমরাও তো আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করবই। আরে খেয়ে নে, খেয়ে নে, বাচ্চা মেয়ে, আরে খেয়ে নে।
ও সকালে আমাদের ঘরে খায়নি।
তোরা কামড় দেয়নি তোদের?
ওদের আছে তো না
দিয়ে দিয়ে যেয়েছিলাম।
জল ঠেলে বাড়ি হয়েছে।
কি সুন্দর লাগছে না?
জোরে বৃষ্টি আসছে গো, পানি
লে, লে, লে। ম্যাম বৃষ্টি, চলুন এ বলো সবাই, এই ম্যাম হিবিপুরে, হিবিপুরে। হ্যাঁ বলবি তো ম্যাম?
ম্যাম
পুরে
বাইরে জিনিসগুলো মেলানো ছিল, বৃষ্টি পড়ছে তো ওই জন্য।
আসতে বছর আবার হবে, বছর বছর এগিয়ে যাবে। আমরা খুব অন্ধকারের দিক হেঁটে হেঁটে যাচ্ছি ম্যামের সঙ্গে খাওয়া দাওয়া সেরে। সবাইকে গুড নাইট। এখন বেশি নয়, 9টাও বাজেনি, 9টা বাজে।
আর আমি খাওয়াবো নিজেরটাই বললাম।
হ্যাঁ।
কি খেয়েছিস তোরা? যদি 80-85
প্রচণ্ড চলে এসছে, আমরা ভিজে ভিজেই যেতে হচ্ছে বাড়ি, কারণ লাস্ট পাড়াতে আমরা থাকি, ম্যামরা তো সামনেই থাকে। গুড মর্নিং বন্ধুরা, পরের দিন সকালবেলা চলে এলাম। আর কালকে রাত্রে আর ভিডিওটা শেষ করা হয়নি, অনেক খুব আনন্দ করেছি ম্যামদের সঙ্গে আর আমরা সবাই। তো এখন যাচ্ছি আমি কিছুটা শাড়ি, ব্লাউজ, মেয়ের চুড়িদারগুলো সেলাই করতে। তো চলুন এখানে একটা ভিডিওটা শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নতুন ভিডিওর সঙ্গে সবার সঙ্গে আমার দেখা হচ্ছে।